Hello friends, welcome to my channel sreemaa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আজকে আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে, তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পার্বণ হলো শারদীয় দুর্গোৎসব। সবেমাত্র রথযাত্রা উৎসব শেষ হলো, আর এরপরেই আসছে জন্মাষ্টমী, তার কিছুদিন বাদেই হবে দুর্গোৎসব। কলকাতার প্রায় সমস্ত বড় বড় ক্লাবের পুজো প্যান্ডেলগুলি শুরু হয়ে গেছে। তেমনিভাবে আজ আমি কলকাতার প্রাণকেন্দ্র কল কলেজ স্কোয়ারে এসেছি, কারণ এই শুভ গুরু পূর্ণিমার দিনে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিনে শুরু হতে চলেছে কলেজ স্কোয়ারে সর্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। খুঁটি পুজোর মাধ্যমে শুরু হবে প্যান্ডেল তৈরির কাজ। প্রতি বছর এখানকার বিশেষ আকর্ষণ হলো প্যান্ডেলের থিম আর আকর্ষণীয় লাইটিং হচ্ছে বিশেষ উল্লেখযোগ্য। তাই এবছর প্যান্ডেলে কী হবে, থিম কীরকম হবে বা লাইটিং কীরকম হবে ইত্যাদি সমস্ত কিছু আমি আজকে জানবো এবং তোমাদেরকেও জানাবো। তবে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে আশা করি। তো আমি এখন রয়েছি প্যান যে প্রান্তে প্যান্ডেল তৈরি হয় ঠিক তার বিপরীতে, কারণ এইখান দিয়েই প্রবেশ প্যান্ডেলে প্রবেশ করতে হবে। এইখান দিয়ে প্রবেশ করে সবাইকে পুরো আলোকসজ্জা আনন্দ উপভোগ করতে করতে প্যান্ডেলের সামনের দিকে এগিয়ে গিয়ে সবশেষে মায়ের দর্শন করা হবে। কলকাতার বড় বড় পুজো প্যান্ডেলগুলির মধ্যে উত্তর কলকাতার এই কলেজ স্কোয়ারের পুজো কিন্তু অন্যতম। তাই প্রত্যেক বছর এখানে লক্ষ লক্ষ দর্শনার্থীর ভিড় জমে জমে থাকে। তো গত বছরে এদের প্যান্ডেলের থিম ছিল লন্ডনের পার্লামেন্ট হাউস, যার উচ্চতা ছিল একশো কুড়ি ফুট। এই বছরও নিশ্চয়ই সেরকম ভালো কোনো আকর্ষণ আছে। যেই জায়গাটা আজকে প্রোগ্রাম হচ্ছে, খুঁটি পুজো হচ্ছে, ওই জায়গাটাতেই প্যান্ডেল হবে এবং বেশ বড় এলাকা নিয়েই প্যান্ডেল হবে। তো আজকে আমি জানতে পারবো আজকে কী প্যান্ডেলের থিম হচ্ছে, সমস্ত কিছু তোমরাও জানতে পারবে। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
এখন কত বাস অলরেডি চলে এসেছে, কারণ আজকে খুঁটি পুজো হয়ে গেলে হয়তো কালকে থেকে এইভাবে প্যান্ডেল শুরু হয়ে যাবে।
এই সুইমিং পুল ঘিরে চারিদিকে রয়েছে সাঁতার শেখানোর অনেক প্রশিক্ষণ কেন্দ্র। সাঁতার শিখতে চাইলে এখানে এসে যোগাযোগ করতে পারো। দেখো, এই জায়গাটা হচ্ছে পুজোর আয়োজনের জায়গা করেছে এখানে। আর ওই যে লম্বা মতন চেয়ারের উপর শুয়ে আছে, এই হচ্ছে খুঁটি, সুন্দর করে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে সাজানো হয়েছে। পুজো হয়ে গেলে পুজোর পরেই এই খুঁটিটা এখানে বসানো হবে। মায়ের মূর্তিটা কি সুন্দর লাগছে। কলেজ স্কোয়ারে সর্বজনীন দুর্গোৎসব এবছর আটাত্তরতম বর্ষ পদার্পণ করলো। আর এইটা হচ্ছে মঞ্চ তৈরি করেছে। এই মঞ্চে বিশিষ্ট অতিথি যারা আসবেন তাদের হয়তো সংবর্ধনা অনুষ্ঠান করবে বা কিছু ঘোষণা থাকলে সেই ঘোষণাগুলো ওরা এই প্যান্ডেল মঞ্চ থেকেই করবে। অনুষ্ঠান আরম্ভ হবে ছটায়, এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, এখনও আধ ঘন্টা সময় হাতে রয়েছে। তো কিছু কথা সেরে ফেলা যাক। তো এইখানে আসতে গেলে কিভাবে আসবেন প্রথমে আমি বলি। আমি শিয়ালদা স্টেশন থেকে নর্থ স্টেশন থেকে বেরিয়ে এইভাবে এসেছিলাম, একটু আপনারা দেখতে থাকুন। শিয়ালদা স্টেশন থেকে নর্থ গেট দিয়ে বেরিয়ে সোজা সামনের দিকে এসে একটু ডান দিকে টার্নিং নিলেই ব্রিজ পার হওয়ার রাস্তা দেখা যাবে, ব্রিজের নিচে দিয়ে। এই যে এই রাস্তাটা দিয়ে রাস্তার ওই পার, ব্রিজের ওই পারে চলে গেলাম। ওই পার থেকে গিয়ে একটু ডান দিকে আবার একটু টার্নিং নিলে দুদিকে দুটো মোড় দেখা যাবে। এই সোজা এগিয়ে আসলে ওই দেখুন সাইডের ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের সামনের দিয়ে এখানে আসলে এবার দুটো রাস্তার দুদিকে মোড় চলে যাবে। এই দুই দিকে না গিয়ে এই ছায়া স্টোর্স দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে ঢুকে যেতে হবে। এই ছায়া স্টোর্সের রাস্তা সামনে দিয়ে গিয়ে সোজা এগোলে ব্রিজের শেষ প্রান্তে গিয়ে উঠবে, মানে সুরেন্দ্রনাথ কলেজের সামনে গিয়ে উঠবে রাস্তাটা উঠবে। এই সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে হেঁটে সোজা পাঁচ মিনিট সময় লাগবে না হেঁটে যেতে যেতে। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন এখানে গোপাল ঠাকুরের বা গণেশ ঠাকুরের বা রাজ ঠাকুরের সাজানোর জন্য অনেক জিনিস এখানে রয়েছে। এখান থেকে কারো সংগ্রহ করতে পারেন পরবর্তীকালে আপনার যখন এখান ব্রিজের নিচে দিয়ে সোজা চলে এলাম সুরেন্দ্রনাথ কলেজের সামনে। এই দেখুন এটা হচ্ছে সুরেন্দ্রনাথ কলেজ, এই যে সুরেন্দ্রনাথ কলেজ। আর এই রাস্তাটা দিয়ে সোজা মহাত্মা গান্ধী রোড, এই রাস্তাতে সোজা একটু এগোলেই একটা চার রাস্তার মোড় পড়বে, ওইখান দিয়ে বাঁ দিকে ঢুকে যেতে হবে। এই যে এই রাস্তা দিয়ে বাঁ দিকে ঘুরে গেলেই এই যে চার রাস্তার মোড়, এইটা সোজা চলে গেছে হাওড়ার দিকে, আর গাড়িগুলো যে রাস্তা দিয়ে যেটা দিয়ে আসছে এই দিক দিয়ে ঢুকতে হবে।
তো এইটা দিয়ে শিয়ালদা দিয়ে এসেছিলাম, তাহলে এইটা দিয়ে সোজা চলে যাবে হাওড়া স্টেশনের দিকে। ওইটা
এই রাস্তা দিয়ে একটুখানি এগোয়, মানে যতটা স্টেশন থেকে যতটা এখানে এসছি, এখান থেকে college square ঠিক ততটাই।
ওই
এইখান দিয়ে কিন্তু কোনো বাস যায় না, হেঁটে গেলে তার তাড়াতাড়ি চলে আসতে পারবে। শিয়ালদা থেকে হেঁটে আসলে এখান থেকে ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে।
স্কোয়ারে আসার জন্য কোনো রাস্তা কাউকে বলে দেওয়া প্রয়োজন আছে বলে মনে হয় না। তবুও বলছি যে আমি তো শিয়ালদা দিয়ে স্টেশন থেকে যেভাবে হেঁটে হেঁটে এলাম ওইভাবেই হেঁটে চলে আসবে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হেঁটে চলে আসতে পারবে। এছাড়া ধরুন মেট্রোতে আসলে কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে Mahatma Gandhi road metro station, সেখান থেকে আসবেন। আপনি যে দিক দিয়ে আসুন, হাওড়া দিয়ে আসুন বা দক্ষিণেশ্বর দিয়ে আসুন বা গড়িয়া দিয়ে আসুন, আপনাকে নামতে হবে মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশন। আর ধর্মতলা দিয়েও আসতে পারবেন, বা ধর্মতলা থেকে বাসেও চলে আসতে পারবেন। আর হাওড়া দিয়ে বাসে আসলে যেখান থেকে যে কোনো বাসে আসলে কলেজ স্ট্রিটের দিকে আসলেই হয়ে হয়ে যাবে। শিয়ালদাগামী যে কোনো বাসে উঠবেন, ঠিক কলেজ স্ট্রিটে নেমে যাবে।
দেখো কাছ থেকে খুঁটিটা কত সুন্দর লাগছে। প্রথমে পাতা দিয়ে মুড়িয়ে, তারপরে লাল এবং হলুদ দু রকম গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে, তারপরে মাঝখান দিয়ে আবার কালারিং ফুল দিয়ে রজনী স্টিক দিয়ে কত সুন্দর করে করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আবার ওইদিকে পুজোর আয়োজন চলছে। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলো কিন্তু এই পাঁচিলের মধ্যে সিমেন্টেরই তৈরি করা, একদম পুরো পার্মানেন্ট ডিজাইন করা থাকে এগুলো, বেশ সুন্দর লাগছে এগুলো। আর এই যে নৃত্যশিল্পীরা চলে এসেছেন, এখানে নৃত্য অনুষ্ঠান হবে। একদিক দিয়ে পুজোর আয়োজন চলছে, ঠাকুরমশাই অলরেডি এসে গেছে, মঙ্গল ঘট বসানো হচ্ছে, পুজো শুরু হয়ে যাবে একটু পরেই, ঠিক আছে।
যে
খুঁটি পুজোর পর্ব শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো অলরেডি শুরু করে দিয়েছেন।
রূপ আর এক জিনিস। আমরা সত্যি সত্যি এই রূপকথার গল্পের মধ্যে যেমন রূপে এবং কথায় দুটোতেই যেন College Square সার্বজনীন দুর্গোৎসব কমিটি তার নিজের বৈশিষ্ট্য এবং তার নিজের যে অপরূপ শোভা, সেই শোভায় শোভিত।
আর এদিকে পাশাপাশি মঞ্চে কিছু বক্তব্য আমরা শুনে নিই এই সুযোগে।
তাই আসুন এই মুহূর্তে আমরা College square সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বিদ্যাসাগর উদ্যানের পুণ্যভূমিতে, যেখানে মাতৃ আবাহনের প্রথম পদক্ষেপ অর্থাৎ খুঁটি পুজোর মধ্যে দিয়ে college square সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই আয়োজন পরিপূর্ণ হতে চলেছে। আজকে শুধু কথা নয়, আজকে নিশ্চিতভাবে আপনারা এতক্ষণে জানতে পেরে গেছেন নৃত্য শৈলীদের কিছু যারা শিল্পী রয়েছেন তাদের বিচরণ আপনাদের নিশ্চিতভাবে জানান দিয়েছে নৃত্যশিল্পী কাকলি রায়চৌধুরী, ওডিসি নৃত্যশিল্পী কাকলি রায়চৌধুরী। ফলে কাকলি রায়চৌধুরীর পরিচালনায় আমরা নিশ্চিতভাবে আজকে এখানে ডান্স পারফরমেন্স দেখব। তার আগে college square সার্বজনীন দুর্গোৎসব কমিটির আহ্বানে যে সকল বিশিষ্ট মানুষরা এসেছেন তাদের মধ্যে অন্যতম মানুষ এবং বরিষ্ঠ রাজনৈতিক, সামাজিক এবং মানবিক নেতৃত্ব শ্রী অশোক দেব এসেছেন। আরো এক বিশিষ্ট মানুষ যার আয়োজনে শ্রী ফাটাকেষ্ট কালীমায়ের আরাধনা শুধুমাত্র কলকাতা, বাংলা নয় বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী থেকে সেই মায়ের ভক্তরা বারবারই মায়ের ছোট্ট একটু রূপ দেখার জন্য ছুটে আসেন। সেই ফাটাকেষ্ট কালী পুজোর ধারক এবং বাহক মাননীয় শ্রী প্রবন্ধ রায় ফান্টাদা তিনিও এসেছেন এবং এসেছেন বিশিষ্ট সোশ্যাল ওয়ার্কার মাননীয় শ্রী প্রদীপ মজুমদার।
নমঃ চন্দন পাদ্যং নমঃ শ্রী চৈষট্টি যোগিনীভ্যো নমঃ। ইদং নিচে রাখ না, নিচে রাখ, নিচে রাখ। যোগিনীভ্যো নমঃ। ইদং ইদং ধূপদীপ নমঃ শ্রী চৈষট্টি যোগিনীভ্যো নমঃ। ইদং ফলমিষ্টান্নং নৈবেদ্যং পানার্থকং নমঃ শ্রী ওম সম্প্রদানায় নমঃ শ্রী চৈষট্টি যোগিনীভ্যো নমঃ। ওম নমঃ। ওম এতৎ পাদ্যং নমঃ স্থানীয় দেব দেবেভ্যো নমঃ। এতৎ সচন্দন পুষ্প।
এখন মঞ্চে উপস্থিত সকল অতিথিদের উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা করা হচ্ছে।
অনুরোধ করব।
উদ্দালক বিশ্বাস, অমর গোস্বামী। একটা ভালো ভাবনা তৈরি হয়। আমাদের মাননীয়া স্মিতা বক্সী, প্রাক্তন বিধায়ক এবং রাজনৈতিক প্রেক্ষাপট একটা দীর্ঘ সৌন্দর্যের নাম, একটা দীর্ঘ সৌজন্যের নাম স্মিতা বক্সী, তাকে আজকের আয়োজনে অংশগ্রহণের জন্য অনেক ধন্যবাদ। বিশেষ সত্যজিৎকে একটু ডেকে নেব। এবার পালা মাননীয় শ্রী প্রবন্ধ রায়। মাননীয় শ্রী প্রবন্ধ রায়কে অনুরোধ করবো একটু মঞ্চ মধ্যিখানে আসার জন্য। আমাদের সকলের প্রাণ প্রিয় পান্টাদা, ফাটাকেষ্ট কালী পুজোর ধারক এবং বাহক, এবং সত্যি কথা বলতে কি আমার অভিভাবক পান্টাদা। আমি শান্তু দাসকে একটু অনুরোধ করব মঞ্চে আসার জন্য। বরিষ্ঠতম সদস্য, College Square সার্বজনীন দুর্গোৎসব কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট মাননীয় শ্রী দিলীপ সেনকে মঞ্চ মধ্যিখানে আসার জন্য অনুরোধ করব এবং শান্তু দাসকে হাতে, দিলীপ সেনের হাতে তুলে দেওয়া হচ্ছে শুভেচ্ছা স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ। এই দীর্ঘ দিনের গাছ সম মানসিকতা নিয়ে কেন পুরনো দিনের মানুষদেরকে যারা সত্যি সত্যি অভিভাবক সম ছিলেন বা অভিভাবক সম রয়েছেন মাথার।
এদিকে পুজো প্রায় শেষ হয়ে এসেছে, এখন হোমযজ্ঞ শুরু হবে, সাজানো হচ্ছে হোমযজ্ঞর এবং একটু পরেই আবার শুরু করবে এবং হোমযজ্ঞটা হয়ে গেলেই বোধহয় পুজো কমপ্লিট হবে, তারপরেই খুঁটি পুজোর অনুষ্ঠান শুরু হবে।
কারণ এ পুজো জানে না, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই জানে যে কলেজ স্কোয়ারে পুজো কবে হবে না হবে, এটা বলার কিছু নেই। কলেজ স্কোয়ারের পুজো এ টু জেড জানে, যদি বলতে হয় কি বাচ্চা কি বুড়ো। ভীষণ এটা ভালো লাগে কলেজ স্কোয়ারের পুজো।
যজ্ঞ শেষ হয়ে গেলেই শুরু হবে নৃত্যানুষ্ঠান প্রোগ্রাম এবং তারপরেই আমরা জেনে যাব যে আজকে এবারের থিম কী হচ্ছে পুজো প্যান্ডেলে।
College square সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে খুঁটি পুজোর মঙ্গল সূচক মুহূর্ত, তা ক্যামেরা বন্দী হয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়। আজকে সকল অতিথিদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে একটি নাচের অনুষ্ঠান রয়েছে, পুজো এখনো চলছে। আমরা জানি আজকে নৃত্যানুষ্ঠান রয়েছে, নৃত্য পরিবেশনায় কলাকুঞ্জ, নৃত্য পরিচালনায় প্রখ্যাত ওড়িশি নৃত্যশিল্পী কাকলি রায়চৌধুরীর তত্ত্বাবধানে আজকে নৃত্য পরিবেশন হবে। আর মাননীয় অতিথিদেরকে নিশিদিনের পরিশ্রমের শুরু, এখানে সকল কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন, যাদের মারফতে ছড়িয়ে যায় সারা পৃথিবী জুড়ে এই খবর। একটুখানি দাঁড়িয়ে যান, কারণ একটা ইন্টারভিউ ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটাররা নিয়ে নেবেন, সেটাও মাইকে নেবেন, ফলে একটুখানি দাঁড়িয়ে যান। আমাদের
বিকাশদা, আমরা যেটা জানতে চাই যে এবছরের দু হাজার পঁচিশের থিমটা এবং প্রতিমা শিল্পী দুজনের একটু নামটা একটু বলবেন।
আমাদের যে College Square Durga Puja কখনো থিমের মধ্যে যায় না। আমরা প্রত্যেকবারই কোনো মন্দির কিংবা কোনো পুরনো বাড়ি, কোনো বাইরের কোনো, এইবার যেটা হচ্ছে সেটা কলম্বিয়াতে একটা মন্দির আছে, সে সেই মন্দিরটাকে আমরা এখানে করবার চিন্তাভাবনা করেছি। এই কলম্বিয়াতে এই মন্দিরটা উপস্থিত আছেন এবং তা এর মধ্যে অনেক লাইট এবং অনেক কিছু, মন্দিরের চূড়া বোধহয় তিরিশ ফুটের মতন লম্বা চূড়া আছে, আয়তন লম্বা বাইশ কি তেইশ এরকম একটা হবে। এই নিয়ে আমরা আজ আর আমার প্রতিমা শিল্পী প্রত্যেকবারে করি, যার মায়ের মুখ আমার কলেজ স্কোয়ারে দেখবার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোকে আসে শুধু মায়ের মুখ দেখবার জন্য। আমাদের যে প্রতিমা তার নাম সনাতন রুদ্র পাল। আমরা প্রত্যেকবার আলোকসজ্জাটাকেও সেরকম করে মানুষের কাছে তুলে ধরি, যাতে মানুষ আলোকসজ্জা দেখবার জন্য কলেজ স্কোয়ারের জল এবং প্রতিটা জিনিসকে উপলব্ধি করতে পারে। আমরা সেই চেষ্টাই করি। আমরা লাইট, প্যান্ডেল, প্রতিমা প্রত্যেকটাই আমরা কিছু নতুনত্ব ভাবে তৈরি করি। আমি প্রতিমাকে আমরা একদম পুরো সাবেকি প্রথার উপর করি, কেননা মায়ের মুখ সাবেকি প্রথার পুজো আর কটার পুজো হয়, আমার পুজো হয়, বাগবাজারে হয়, একডালিয়া হয়, যেটা সাবেক। আজকাল তো সবই থিমের মধ্যে চলে গেছে। মায়ের মুখ, মায়ের যে মুখ, মায়ের যে যে প্রতিষ্ঠা করা, মাকে যে দর্শন করা, সে ভূমিকা অনেকে অনেক জায়গা থেকে সরে, এটা আমার কাছে দুঃখ। কিন্তু আমি শিল্পীর যে কাজ সেটাকেও আমি তাকে সাধুবাদ জানাই এবং আনন্দ পাই। তারা তাদেরও হাতের কাজ তাদেরও কিছু দেখাতে পারে, এই বলে আমি বক্তব্য শেষ।
ধন্যবাদ।
আর কিছু জানার আছে?
বলছি কবে থেকে মোটামুটি শুরু হচ্ছে মণ্ডপ?
এই মণ্ডপ শুরু হচ্ছে আজকে তো শুরু স্টার্ট হলো, তা এখনো এই মণ্ডপ তৈরি করতে মিনিমাম তো আগস্ট সেপ্টেম্বরের শেষ পর্যন্ত যাবেই, দু তিন মাস ধরে প্যান্ডেল তৈরি হয় প্রত্যেক বছর, এই বছর তাই হবে।
আপনাকে আমাদের ইউটিউবারদের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানালাম।
আচ্ছা, কবে ওপেন হচ্ছে?
দেখুন, বাজেট তো দেখুন, আমার প্রত্যেকবারে বাজেট হয় সত্তর আশি লাখ এরকম মতন বাজেট হয়। কারণ আমার প্যান্ডেল, আমার অন্য জায়গায় আমি কিছু মনে করবেন না, অন্যান্য জায়গায় যে গলির পুজোর মতো বা যে প্যান্ডেল হয়, কলেজ স্কোয়ারের আয়তনটা কিন্তু বিরাট বড়। কলেজ স্ট্রিট মার্কেট থেকে আপ টু আপনার মেডিকেল কলেজ অত অব্দি আমাদের লাইটের সীমানা করে। আজকে পুলিশের লোক এসেছিলো, সিপি লোক পাঠিয়েছিল, বিভিন্ন জায়গা থেকে এসেছিলো। একশো আমাকে রুটটা নিয়ে একটু গন্ডগোল আছে, সেগুলো নিয়ে আমার সাথে আলোচনা করলো। এখন বাজেট বলা মুশকিল, কারণ এই যে বাজার এখন দেখুন প্রত্যেকটা লোকেরই কিছু না কিছু বাড়ার ব্যাপার আছে, কমার ব্যাপার নেই কিন্তু বাড়ার ব্যাপার আছে।
উদ্বোধন কবে মোটামুটি?
উদ্বোধন এখনো সেই জায়গাটার দিকে আমরা বলতে পারছি না। আমাদের ঠাকুর আসবে মহালয়ার দুদিন আগে, দুদিন আগে এখন উদ্বোধন তার মধ্যে আগে পিছিয়ে করবো। মহালয়ার পরেই যে মন্দিরটা হবে সেটা আমার কলেজ করে এবার হবে।
আরেকবার বলে দিন, একবার বলে দিন একটু।
কম্বোডিয়ার মন্দির, এই মন্দিরটা অনেক পুরনো, ওইখানে অবস্থিত আছে। ও ওই মন্দিরটাই এবার আমরা এখানে করব।
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অভিনন্দন পুজো নিয়ে। জয় মা দুর্গা।
আপনারা আগামী দিনে আসবেন।
পুজো কমিটির সঙ্গে আমাদের একটা ছোট্ট ইন্টারভিউ পর এবার শুরু হবে নৃত্য অনুষ্ঠান, তারপরেই খুঁটি পোতা।
গুরু ব্যাসদেবের আবির্ভাব তিথি অনুযায়ী আজকের এই দিনটি পালিত হয়। ঠাকুর বলতেন, গুরু যা দেখে চেলাও তাই দেখে। মহারাজ আছেন, মহারাজ অনেক ভালোভাবে বলতে পারবেন। গুরু একটা ভাব, গুরু তো কোনো ব্যক্তির নাম নয়, একটা ভাবের নাম। আর দেখুন আজকে মূর্তি একবার জগৎ সমিতি প্রকাশ করো। এসো মা, ঘরে এসো, নবরাগ রঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নব স্বপ্নদর্শিনী, ইয়া দেবী সর্বভূতেষু
এবারে তোমরা দেখো, বহু অপেক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত সেই খুঁটি বসানোর চেষ্টা চলছে এখনই।
শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা,
এই ঐতিহাসিক মুহূর্তটা দেখার পর তোমাদের কেমন অনুভূতি হচ্ছে কমেন্ট বক্সে লিখে জানাবে কিন্তু।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। বল দুর্গা মাই কি, বল দুর্গা মাই কি, বল দুর্গা মাই কি। আটাত্তরতম বর্ষে একটি মাঙ্গলিক মুহূর্ত, যা বল দুর্গা মাইকে এই ধ্বনিতে বারবার আন্দোলিত হচ্ছে। এই শুভ মুহূর্তকে আসুন আমরা মায়ের কাছে প্রার্থনা করি। অশুভ শক্তির বিনাশ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কলেজ স্কোয়ারে আটাত্তরতম দুর্গোৎসবের শুভ সূচনা আজকে হয়ে গেল। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন একটুখানি। আর যারা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে সঙ্গে থাকবেন। আপাতত এখানেই রাখছি।